হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আজকেও চলে এসেছি সেই বরানগর মেট্রো স্টেশনেই। তো এই যে মেট্রোটা দেখতে পাচ্ছেন, এই মেট্রোটা যাচ্ছে দক্ষিণেশ্বরের দিকে। তো এটা চলে গেলে তার কিছুক্ষণ পর আমাদের এই দিকের মেট্রো চলে আসবে, সেই জন্যই অপেক্ষা করছি। এপ্রিল মাস, প্রচণ্ড গরম বাইরে। তো এই যে ওই দিকের মেট্রোটা চলে গেল, এর পরের স্টেশনটাই হলো দক্ষিণেশ্বর। আর ওই ট্রেনটা যেই দিকে গেল সেই দিকে দক্ষিণেশ্বর অবধি লাস্ট মেট্রো যায়। আর এই যে এই দিকের আরেকটা মেট্রো চলে এসেছে, তবে এটা খালি। এই মেট্রোটা কাটসেড়ে যাচ্ছে বোধহয়, সেটাই অ্যানাউন্স করা হয়েছিল। তো একটা মেট্রো দক্ষিণেশ্বরের দিকে, আরেকটা কবি সুভাষের দিকে, এইভাবেই পরপর আসে। তো সেই রকমভাবেই আলটিমেটলি চলে এসেছে আবার আমাদের মেট্রো। তো উঠে পড়েছি, তবে প্রচণ্ড ভিড় ছিল। বুঝতে পারলাম না আগের একটা মেট্রো খালি গেল, তাই জন্য হয়তো এই মেট্রোটায় বেশ ভালোই ভিড় আছে। আর এই যে সেই সুন্দর জায়গাটা পেরিয়ে যাচ্ছি, এই জায়গাটা দেখতে বেশ ভালো লাগে মেট্রো থেকে। তো এবার পৌঁছে যাচ্ছি পরবর্তী মেট্রো স্টেশন, যেটা নোয়াপাড়া। তবে বসার জায়গা কিন্তু আমি আজকেও পাইনি। তো এই যে পৌঁছে গেছি, এই স্টেশনটাই হলো নোয়াপাড়া মেট্রো স্টেশন। এখান থেকেও আবার মেট্রোটা ছেড়ে দিয়েছে। তো চলুন আমরা একটু গল্প করতে করতে যাই। আর আজকে যেটা বলবো, আমরা অনেকে নিজেরাই জানি না যে আমাদের মনের মধ্যে অনেক ব্লকেজ বা সীমাবদ্ধতা যেটা আমরা নিজেরাই করে থাকি। তো এই যে পৌঁছে গেছি আমার গন্তব্যে, এই স্টেশনটার নাম হলো মাস্টারদা সূর্য সেন। তো যেটা বলছিলাম, আমাদের মনের এই সীমাবদ্ধতার জন্য আমরা হয়তো অনেক কাজ চাইলেও করে উঠতেই পারি না। তো এই সীমাবদ্ধতা বলতে ভয়, রিস্ক নিতে না চাওয়া, এই সবগুলো পড়ে। তো চলুন এবার এই সিঁড়ি দিয়ে নেমে আমাকে বাইরের দিকে যেতে হবে। তো মনের এই সীমাবদ্ধতাগুলো কিন্তু আমাদের নিজেদেরকেই মন থেকে ঝেড়ে ফেলতে হবে। এর জন্য হয়তো কেউ আমাদেরকে ব্যাপারটা জানিয়ে দিতে পারে যে এই এই ব্যাপারগুলোর জন্য আমরা এগোতে পারছি না, কিন্তু কাজটা কিন্তু আমাদেরকেই করতে হবে। তো এই যে দেখুন, আরও একটা মেট্রো চলে এসেছিলো এই স্টেশনে।
আর এই যে এতগুলো সিঁড়ি, এটা দেখেই আমার আর নামতেই ইচ্ছে করছে না যেন। তো যাই হোক, সিঁড়ি পেরিয়ে চলে এসেছি, এক্সিটটা এখান থেকে দেখা যাচ্ছে। তো এই যে চলে এসেছি, এখান থেকে বেরিয়ে যেতে হবে। আজকে বাইরে খুব রোদ ছিল, তো মেট্রো স্টেশন থেকে বেরিয়ে একটা অটো, তারপর রিক্সা করে আমাকে পৌঁছাতে হয়েছিল স্টুডিওতে। স্টুডিওতে এসে মেকআপেও বসে পড়েছি। এই স্টুডিওটার নাম হলো দাসানি 2। তো আজকে আমি যেই প্রোগ্রামে এসেছি সেটা হচ্ছে মিত্তির বাড়ি, যেটা জি বাংলায় চলছে। তো আমি এখানে একটা নেগেটিভ চরিত্রে কাজ করছি। এখন সময়টা বিকেলবেলা, আর তারও আর একটু পর সন্ধেবেলায় চলে এসেছি আপনাদেরকে নিয়ে ফ্লোরে। অ্যাকচুয়ালি আমাদের কল টাইমটা অনেকটাই আগে থাকে, কারণ মেকআপ, ড্রেস এগুলো করতে হয়। তো দুপুরে আমি স্টুডিওতে পৌঁছালাম, আর ফ্লোরে আমাদেরকে যখন ডাকলো তখন প্রায় সন্ধেবেলা। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। আমার ভ্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন।